আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এগারো আগস্ট তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং আজকে সেটি দুপুর তিনটার দিকে শিক্ষা বোর্ড জানিয়েছে যে সেটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। কিন্তু বর্তমানে যে খবরটি জানা গেছে তা হলো এইচএসসি পরীক্ষা এক মাসের মতো পিছানো হবে, এক মাস পরে সেটি অনুষ্ঠিত হবে। তো দৈনিক জনকণ্ঠ পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে, আমি তোমাদেরকে এটি বিস্তারিত জানাচ্ছি। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে আরও এক মাস পরে। এটি সাতই আগস্ট প্রকাশিত হয়েছে আজকে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণটাই পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে অন্তত এক মাস সময় লাগবে। দেশের থানাগুলোয় পরীক্ষা প্রশ্ন থাকায় পরীক্ষা প্রশ্ন থাকায় ও সব পুড়ে যাওয়ায় এই দীর্ঘ সময় লাগবে। বুধবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জনকণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সব প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় নতুন করে আবারও প্রশ্নপত্র প্রণয়ন ও সারা দেশে সরবরাহ করতে হবে। তা করতে অন্তত এক মাস প্রয়োজন। এ কারণে তিনি এইচএসসি পরীক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেন। এই চেয়ারম্যান বলেন, আমরা এখনও পরিস্থিতি পর্যালোচনা করছি, পরিস্থিতি স্বাভাবিক হলেই সব ধরনের কার্যক্রম শুরু করব। এছাড়াও কিছু কেন্দ্র এখনও পরীক্ষা নেওয়ার জন্য উপযোগী নেই বলেও তিনি জানান। এদিকে বুধবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে বলা হয়েছে, আগামী এগারো আগস্ট থেকে শুরু হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের পরবর্তী সময়সূচি পরে জানিয়ে দেওয়া হবে। জানা যায়, এর আগে চার দফা পিছিয়েছিল, নতুন করে দেওয়া হয়েছিল সূচি, কিন্তু সেটিও আর হলো না। ফলে এর ফলে আবারও অনিশ্চয়তা ও বিপদে পড়েছে শিক্ষার্থীরা ও অভিভাবক। এ পরীক্ষা কবে শেষ হবে তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সংশয় জন্ম নিয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার জানিয়েছিলেন, এগারো তারিখ থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা হচ্ছে না। অনেক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো মেরামত করা প্রয়োজন। সার্বিক নিরাপত্তা পরিস্থিতি পরিস্থিতিতেও বিবেচনা করা হচ্ছে। স্থগিত পরীক্ষাগুলোর জন্য আবারও নতুন সময়সূচি করা হবে কি না জানতে চাইলে তিনি বলেন, ব্যস্ততার কারণে আমরা বসতে পারিনি, এটা নিয়ে নোটিশ দিয়ে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষা আরও এক মাস পিছিয়ে গেল।
এটি তোমাদের জন্য একটি হতাশজনক ঘটনা। তোমরা পড়াশোনা চালিয়ে যাও, ভালোভাবে পড়াশোনা করো। এইচএসসি পরীক্ষায় এ প্লাসের গুরুত্ব বিশেষ করে সায়েন্স গ্রুপে যারা আছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা পড়াশোনা চালিয়ে যাও, নিরাশ হইও না। আল্লাহ তাআলা তোমাদেরকে তোমার তোমাদের স্বপ্নে পৌঁছিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং সবসময় আপডেট পেতে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ সকলকে।